নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আমি মাধ্যমিকের বাংলা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি ভলিউম টু, এবং যার পেজ নম্বর দুশো সাতানব্বই এবং দুশো আটানব্বই, দুশো সাতানব্বই এবং দুশো আটানব্বই নম্বর দুটো পেজ। তো model question paper four solve করাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ানে। আমার বড় লজ্জা, এই লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়। কর্তাটি হলেন, অ্যান্সার হবে নিমাইবাবু। কী হবে? নিমাইবাবু। Okay, one point one two, হতেই পারে না, অসম্ভব, বক্তাকে। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ভবতোষ। কী হবে? ভবতোষ। পরের প্রশ্ন কি বলেছে আমাদের one point one three one one point থ্রিতে নদীর বিদ্রোহ গল্পে প্যাসেঞ্জার ট্রেনটি, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার চারটে পঁয়তাল্লিশ। ওয়ান পয়েন্ট ফোরে অনুমান করে নিজে বা নিশ্চিতে কে অনুমান করে? অ্যান্সার হবে পদ্মা। কে করেন? পদ্মা করেন। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভে কাল ভয়ঙ্কর বেশে এবার ওই আসে, কে আসে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে অ্যান্সার হবে সুন্দর আসে। ওয়ান পয়েন্ট সিক্সে মাথায় ময়ূরের পালক গোজা, গোজা। তো দেখো গোজা, অ্যান্সার হবে ঋষি বালকের। কী হবে? ঋষি বালকের। ওকে, ঋষি বালকের হবে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দ ফাউন্টেন পেন সংগ্রহ করেছিল। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, দু ডজন। কী হবে? দু ডজন। পরের প্রশ্ন, লাউ কুমড়ো জাতীয় গাছের দরকম ফুল হয়, এই জ্ঞানটি হলো। ওয়ান পয়েন্ট এইটের প্রশ্ন হলো সামান্য জ্ঞান। কী হবে? সামান্য জ্ঞান। ওয়ান পয়েন্ট নাইনে ক্রমে তা বুঝিয়ে যায়, কি যায়? ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে খয়ের answer fountain pen. One point one zero তিনি ন্যায়শাস্ত্র পণ্ডিত। এই যে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে অধিকরণ কারক। কী হবে? অধিকরণ কারক হবে। ঠিক আছে, এক সেকেন্ড একটু সাইডে নিয়ে আসি। কী হবে? অধিকরণ কারক হবে। পরের প্রশ্ন কি বলেছে, ক্রিয়া সমন্বয় কারকম কথাটি এসেছেন। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে পাণিনি। কী হবে? পাণিনি। পরের প্রশ্ন, পরস্পরের অর্থ সম্বন্ধ বিশিষ্ট একাধিক পদ মিলিত হয়ে যে নতুন সমাসবদ্ধ পদ গঠিত হয় তাকে কি বলে? One point one two answer হবে গয়ের অ্যান্সার হবে সমস্ত পদ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি গ্রামান্তর পদটি কোন সমাসের দৃষ্টান্ত? ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে অ্যান্সার হবে নিত্য সমাস। কী হবে? নিত্য সমাসের উদাহরণ। এক সেকেন্ড, ঠিক আছে, নিত্য সমাসের উদাহরণ। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফোর বাক্য পরিবর্তনের বদলায় না। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে অর্থ। পরের প্রশ্ন, নির্দেশক বাক্যের ভাগ, অ্যান্সার হবে দুইটি। কী হবে? দুইটি। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আমার খাওয়া হয়েছে বাক্যটি কর্তৃবাচ্যের রূপ হলো, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার আমি খেয়েছি। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কর্মকর্তৃবাচ্য যে কর্তার ভূমিকায় বসে ক্রিয়া সম্পাদন করে তাকে বলে কর্ম। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই আলোচনা করব, ঠিক আছে? বাই, টাটা, ভালো থেকো।